পারফেক্ট স্ট্রিট রেসিপি হলো মোমো। আজ তাই তৈরি করব পারফেক্ট স্ট্রিট স্টাইলের মোমো ঘরেই সহজে। এই ভেজ মোমো একবার বানালে বারবার খেতে মন চাইবে। বানানো সহজ, খেতে দারুণ মজা। কিভাবে বানালাম চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি মোমোস। তার জন্য নিয়ে নিচ্ছি একটি বল আর নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ ময়দা। ময়দা বা আটা দিয়ে করলেও ভালো হয়, কিন্তু ময়দা দিলে খুব সুন্দর হয়, এই কারণে ময়দাই নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সয়াবিনের তেল। আর এই তেলটা লবণটা দিয়ে আমি ভালো মতো এই ময়দার সঙ্গে ডলে ডলে মিক্স করে নেব। অবশ্যই এভাবে ডলে ডলে মিক্সড করবেন, তাহলে ভালো হবে, মোমোসটা খুব সুন্দর হবে। এভাবে সময় ধরে একটু এটা মেখে নিতে হবে। আর এটা আমি একটা টাইট ডোর তৈরি করে নিব। খুব বেশি নরম বা পাতলা করা যাবে না, রুটি যেভাবে খায় তার চেয়ে একটু টাইট ডোর করতে হবে। আর দেখুন আমি এটা নর্মাল পানি দিয়ে অল্প অল্প পানি দিতে হবে। এখানে 1 কাপ আটা, এখানে 1 কাপ ময়দার জন্য কিন্তু হাফ কাপের একটু কম পানি লেগে যাবে। আর তার চেয়ে বেশি দিলে কিন্তু এটা ডোরটা একটু কেমন হবে দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। একটু টাইট টাইট ডোরটা তৈরি করে নিলাম, খুব সহজেই হয়ে যায়। আর এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে থবো, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন আমি 10 মিনিট পর ফিরে আসবে। এখানে নিয়ে নিলাম আমি আর একটা বাটি, আর নিয়ে নিচ্ছি এখানে 3টা ডিম। আপনারা চাইলে এখানে 2টা ডিমও অ্যাড করতে পারেন, কিন্তু আমি 3টা ডিম অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর কাঁটা চামচ দিয়ে আমি একটু ফেটিয়ে নেব। এই পর্যায়ে অল্প 1 টেবিল চামচের মতো একটু পানি অ্যাড করে দেব, তাহলে ডিমটা খুব সুন্দর হবে। এভাবে করে ফেটিয়ে নিয়ে চলে যাচ্ছে সরাসরি চুলার কাছে। নিয়ে নিলাম একটি ফ্রাই প্যান, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ তেল। আর তেলটাকে গরম করে নিয়ে আমি ডিমটা ঢেলে দিলাম। দেখুন ডিমটাকে এভাবে নাড়াচাড়া করে ছোট ছোট করে ভেঙে নিব। খুব দ্রুতই কিন্তু এটা হয়ে যায়, দেখে বুঝতে পারছেন আমার ডিমটা ভাজা শেষ। আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর এই কড়াইতে আমি আবার 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রসুন এবং আদা গ্রেট করে রাখা বা কুচি করে রাখা, যেটাই হোক এখানে দিয়ে দিবেন। খুব সুন্দরভাবে কিন্তু কুচি করতে হবে। আর এটা একটু হালকা লাল হয়ে আসলে আমি এখানে 1 কাপের মতো গাজর এবং হাফ কাপের মতো বটবডি দিয়ে দিলাম, বা লুপ্পা বলে যেটাই বলে থাকেন, এখানে আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 3টা পেঁয়াজ আর সামান্য কিছু কাঁচামরিচ এখানে দিয়ে আমি একটু ভালো মতো নাড়া দিয়ে নিব। আর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখানে 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। আর এই কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু গোলমরিচ, খেতে কিন্তু খুবই ভালো লাগবে গোলমরিচের গুঁড়াটা দিলে। আর এই সামান্য মশলা দিয়েই কিন্তু এটা খুবই সুন্দর ফ্লেভার আসে। এখন আমি 3 মিনিটের মতো একটু ভেজে নিলাম আর দিয়ে দিলাম সেই করে রাখা ডিম। এখন নাড়াচাড়া করে দিলাম। আর এখানে দিয়ে দিব, অ্যাড করে দিচ্ছি ধনিয়ার পাতা, থাকলে অবশ্যই দিবেন, খেতে খুব ভালো লাগবে। এখন চলে আসলাম সরাসরি ডোরের কাছে। ডোরটা আমার সেট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটা আর একটু ভালো মতো মধে নিব। এখন দেখুন আমি ডোরটা নিয়ে এভাবে করে একটু আর একটু ছোট ছোট করে লেচি কেটে নিব। এভাবে করে ছোট ছোট লেচি কেটে নিলে সুবিধা হবে এই কারণে। দেখুন আমি সুন্দর করে একটু ছোট্ট করে রুটি বেলে নিচ্ছি। যত পাতলা করবেন ততই ভালো হবে। এত পাতলা করছি যে এ পাশ ও পাশ দেখা যাবে এমন পাতলা। আর দেখুন রুটিটা করেই নিলাম। আর এখানে মাঝে আমি একটু ফিলিংস দিয়ে দিলাম, খুব বেশিও না আবার খুব কমও না, দেখেই বুঝতে পারছেন কিভাবে দিলাম। আর এটা আমি হাতে উঠিয়ে নিব, নিয়ে দেখুন কিভাবে করে আমি শেপটা দিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে হাতের মধ্যে দিয়ে একবার এই পাশ আর একবার এই পাশ, একবার এই পাশ আর একবার এই পাশ, এভাবে করে কিন্তু কুচির মতো দিয়ে দিলেই কিন্তু মোমোর শেপ হয়ে যাবে। মোমোর শেপ অনেক রকম করা যায়, যে কোনো মানুষ যারা একদমই পারে না তারাও পারবে মোমোর শেপটা দিতে। যেভাবেই হোক ফিলিংসটা এভাবে আটকিয়ে দিলে কিন্তু দেখুন আমার মোমো একটা অলরেডি হয়েই গেল। খুব সুন্দর পারি না, তারপরেও সুন্দর করার চেষ্টা করে, আমার চেয়েও আপনারা হয়তোবা অনেক সুন্দর করতে পারবেন, কিন্তু আমি এভাবে করে শেপটা দিয়ে নিলাম। দেখুন আমি কিছুটা করেই নিয়েছি। এখন এই একটি বল নিয়ে নিলাম, এর মধ্যে ছিদ্র করা একটি স্টিনার দেখে বুঝতে পারছেন। এটার মধ্যে আমি তেল ব্রাশ করে দিলাম, তাহলে ওঠার খুব সুবিধা হবে, লেগে যাবে না। আর একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, কারণ আমার একটু ঘনই দেওয়া হয়ে গেছে। একটু ফাঁকা ফাঁকা করে দিলে তাহলে এর সঙ্গে গায়ের সঙ্গে গা লাগবে না, এজন্য চেষ্টা করবেন একটু ফাঁকা ফাঁকা করে দিতে। আমার সমস্ত মোমোস দেওয়া হয়ে গেছে। দেখুন আমি একটি বলের মধ্যে পানি দিয়ে দিয়েছি, ফুটন্ত পানি। আর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা বসিয়ে দিলাম। আমি ফিরে আসব 12 থেকে 13 মিনিট পর। আর যদি আপনারা, কারণ এখানে আমার ফিলিংসটা অলরেডি অর্ধেক সিদ্ধ করাই আছে, এই জন্য 12 কি 13 মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। দেখুন আমার হয়ে গেল খুব সুন্দরভাবে। এখন আমি তুলে আপনাদের সার্ভ করে দেখাবো। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। খুব সহজভাবে আপনাদের আমি পরিবেশন করে দেখালাম। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে জানাবেন। আর চিকেন মোমো আপনারা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চিকেন মোমো আপনাদের সামনে প্রেজেন্ট করব। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।